মোগো পটুয়াখালী শহরের কিছুটা অংশ আজকে আমনগরে ঘুরে ঘুরে দেখামু। মুই পাই দুইটা দামি জুতা পরছি, হেই আমনগরে না দেখাইলে হয়।
এক
একবারে পুরো পটুয়াখালীর মধ্যে যে স্থানটা সব থেকে বেশি সুন্দর হেইডি আজকে আমনগরে দেখামু ঘুরাই ঘুরাইয়া। মুই কিন্তু বরিশালে মাইয়া, হেইয়া আপনারা কথা শুনলেই বুঝবেন।
দেন
পটুয়াখালী কিন্তু মুই থাহি না, হেইয়া আগে আমনগরে কই পটুয়াখালী মুই পড়াশোনা করি, এখানে পড়ালেখা করতে আইছি। ওই যে যখন পরীক্ষার ডেট পড়ে তখন আমি একটু বুকুত বাকুত করে উকি মেরে পরীক্ষা দিয়ে আবার চলে যাই।
ওই মোর
পটুয়াখালী এতটাই কাম থাই, এর মধ্যে যেডু অবসর টাইম থাই হেডু মুই ঘুরে ফিরে কাটাই আর হেডি আপনাগুলোকে শেয়ার হতে আসি। মুই যতদূর জানি পটুয়াখালী শহরের মধ্যে একো পার্ক হইছে, এই একো পার্কই আপনাগুলো ঘুরিয়ে দেখামু। আগে বুঝতাম মোর খালি অভ্যাস কেডা কি করে হেইয়ে দেখায়, এ দেখে ক্যামেরাম্যান এই যে দেখেন মাইসে খাইতে আছে, হেইটাও হ্যার ভিডিও করা লাগবে। মুই তো হেইয়ে দেখে হাতে তালি দিছি, লাইক দিছি যে না ভালো ভালো ভিডিও করেন। আরে ভাই হেইয়ের লেগে কি আপনি হোগাটাও ভিডিও করবেন?
গাইস
আগেই কই মোরা কিন্তু বরিশালেরা পাছারে হোগা কই, কিন্তু মোরা কিন্তু পাছা কথাটাও জানি, হেইয়ের লেগে মাইন্ড করবেন না, কারণ বরিশালের ভাষায় কথা কই হেইয়ের মধ্যে যদি শুদ্ধ ভাষা ঢুকাইয়ে দেই হ্যাঁ কি ভালো হয়।
হালকা
হালকা হালকা শীতে মোরা আবার বেমালা করতে ভাল লাগে, কারণ চাদর পেঁচাইতে হয় না, হ্যাঁ স্মার্ট হইতে পারি না। বেশি গরমে আবার গামাইয়া মেকআপ গললে যায়, দুইটাই ঝামেলা। হে লেগে হালকা শীতেই মুই ঘোরাফেরা একটু বেশি পছন্দ করি।
মোর
মোরা আবার আইলের উপরে আডা পছন্দ করি, হে এর লাগে পাকা রাস্তা বাদ দিয়ে এই আইলের মধ্যে দিয়ে আটতে আসি। খুশির ঠেলায় মাথা আউলি জুলেই গেছে, হে লেগে একটা ঘুরানো দিছি, কারণ লগে তো দুলাভাই আছে, দুলাভাই থাকলে তো অনেক মজাই মজা, তাই ঠিক কইছি না। টিকিট কাটতে আইছি, আরে বেটা এহেন সিরিয়াল, কারণ শুক্রবার তো আইছি, শুক্রবার বাকার গুড়া গাড়া ছাও পোলাপান লইয়ে সবাই বাইরে যায়, হে এর লাগে এহেনে ভিড় এত বেশি। মোটামুটি তিন সাইডে রাইডার আছে, সবকটা রাইডারই একসাথে উঠমু, হে লেগে একসাথে টিকিট কাটতে আসি। ও মোর আল্লাহ, টাহা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ একটা থুই আইছি। আরে ভাই ভাই তাড়াতাড়ি টিকিটটা মোর দেন।
টিকিট
টিকিটেরও চেহারা কত রকমের, এই যে টিকিট কাটতে লইছি, এখন মোরা এই রাইডারটাই উঠতে যাব। ওরে রে লেদা কালে দোলনা বানাইছি দড়ি দিয়ে, হেইয়া কি আর টাহা লাগছে, এখন টিকিট কেটেও দোলনা দোলা লাগে।
ডিজিটাল
ডিজিটাল যুগ হয়ে গেছে, দোলনা দোল তো টাহা লাগে, আগদো টাহা লাগে। ওরে আল্লাহ রে যা হরি হেইতেই টাহা লাগে, কি আর হরমু টাহায় তো খালি কামড়ায়, হে লেগে এই দোলনাও দোলতে আইছি। গাইস মোর আবার হাত দুর্বল, একা দুবুক দুবুক করে, হে লেগে দেখেন না কেমনটা হরি, এই দোলনাও মাসে ভয় পায়, লেদা ঘুরে ঘুরে উঠতে দেখি দোলে। পরে আবার চিনতে হলাম, আরে মুই ভয় পাই কে, পাশে তো দুলাভাই বইয়ে রয়েছে, মুই তো কিছুক্ষণের লাগে এইটা ভুলে গেছিলাম, হে লেগে দুলাভাইয়ের লাগে গল্প শুরু করে দিলাম। তাহা দিয়ে বেটা টিকিট কাটছি, হ্যাঁ দেখেন না দুই একটা গুলান দেওয়ার পরই শেষ হয়ে যায়। আরে বেটা আরেকটু গুলানি দিলে কি হইতে, ঠান্ডা বাতাস ভালোই গায়ে লাগছে। এই যে মোরা এখন অন্য একটা রাইডারে উঠবো, ওই যে দেখেন না ওই যে সাঙ্গে উঠমু, ওখানে বইয়া পুরো পটুয়াখালী শহরটা মুই এখন দেখমু। এই মাতারি ডাকার কলোটা কি মনে ধাক্কা মেরে ডাকার গেল গে মাতারি, মুই ডাহা দিয়ে আইছি, হ্যাঁ তুমি জানো না মুই একার বেমালা এক্সাইটেড বারবার উঠতেছে। আর বেডা কয় না না এহেনে না, একটা ফাঁক ফাঁক করে উঠতে হইবে, দেখো বেডা কত ডোর। একটা কথা মোর মনে পড়ে গেছে যে এই বেহাদের চেহারা নাম রাখছে পেয়ারা, এত বড় জিনিসটা ঝুলাইয়া রাখছে, হ্যাঁ আবার সব কাটায় মানুষ উঠতে পারবে না। ক্যামেরাম্যান মোরও কামে লাগাই দিছে, দেখেন না মোরও কয়েকটা ছবি তুলে দেন। আরে মুই এসি সেলিব্রিটি, মোর ভিডিও করবে, মোর ছবি তুলবে, হ্যাঁ না মোরে দিয়ে ছবি তোলা। অবশেষে মুই একটা ঘর ফাঁকা পাইছি, সেই ঘরটার মধ্যে মুই উঠতে গেলাম। পিড়ে যেমন চলে এইটাও হেমন চলে, এইটা কোনো কথা, তবে জাগো হাড় দুর্বল হেরা কিন্তু এইটাই উঠতে পারে। এই যে দেখেন পুরা পটুয়াখালীটা, এইটা হচ্ছে জাউতলা মোড়, একদম সন্ধ্যাকালে বেমালা ভাল লাগে। ওই যে উমনে দেখতে পাইতেছেন এই উমনে কিন্তু বেমালা মানুষ, বেমালা দোকানপাট আরো হইবে। মোর আবার এক স্বামী আছে, ওই স্বামীটা ফোন দিছে, কারণ হ্যাঁ তো আবার হালাই রেখেছি, কয় ওই কুমনে গেছো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ট্রেনে উঠমু, এই যে একটু বাতাস খামু, ট্রেনটাও চলবে। ওরে আল্লাহ রে, এই হেনে দি বেমালা মাসের ভিড়। মুই আবার ঠেলে ঠেলে জায়গা দখল করতে পছন্দ করি, হেই লেগে ঠেলে ঠেলে মুই আগেই গেছি গিয়ে জায়গা দখল করতে। ক্যামেরাম্যান তো জায়গাই পাইতেছে না, কেমনে ঠেলে ঠেলে যাবে। যাই হোক ক্যামেরাম্যানের জায়গাও মুই দখল করে লইছি। অবশেষে ক্যামেরাম্যান ধাক্কায় ধুক্কায় আইতে পারছে এবং এই ট্রেনটা কিন্তু বেমালা ভালো ভালোই লাগতে আসলে, তবে জায়গাটা একটু ছোট। আরে ভাই, পটুয়াখালী শহরে যেরকম একটা চিড়িয়াখানা হইছে হেই তো অনেক আগে তো এডু আসলে না। বাচ্চাদের আনন্দ দেওয়ার লাগে এমন একটা চিড়িয়াখানা সব জায়গায় দরকার, বাচ্চাগুলো লাগে বড়রা আনন্দ করতে পারে। এখানে আইলে দেখবেন মাঝখানে একটা ডোবা, কতগুলা গাছ আর একটা কুমির। কুমিরটা লড়েও না সরে না, হেলেগে বয় নেই, কারণ ইট বালু সিমেন্ট দিয়ে কুমিরটা বানানো হয়েছে। দুই একটা কাশফুল, লাল লাল বাতি, এই কটা জিনিস এখানে আছে, তবে ভালোই লাগতে আসলে। রাইডার ছাড়াও টিকিট ছাড়া এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এখন চলেন বাহিরে কি আছে সেইটাও আপনাগুলোকে শেয়ার করি। এখানে বের হওয়ার পরে একটা বুড়া চাচা বই রয়েছে। ও চাচা, মুই এই বুড়া বয়সে কতটুকু পর্যন্ত লম্বা হয়েছি সেইটা মোরে একটু দেখান, আর ওজন কতটুকু বাড়ছে এটা কিন্তু মোর কানে কানে কইবেন, সবার কিন্তু হুনাইয়া কইবেন না, হ্যালে কিন্তু মোর ইজ্জত টিজ্জত কিছু থাকবে না। আরে দুই বেলা রুটি, চার বেলা ভাত আর নাস্তা নুস্তা খাই, হের পর ওজন বাড়ে কা হেডি মুই বুঝি না। আর ফাস্ট ফুড ছাড়া তো মোর চলেই না, হের পর ওজন কমে না, বুঝি না এত ওজন আই কমে দিয়া। ঠিক পার্ক দিয়ে বের হওয়ার পরে সামনে আটলি বিয়ামালা দোকানপাট বইছে, মানুষজন বইয়া এনজয় করতে আসে, ছোট বড় বুড়ো হগলটি লেগে এনজয় করার জন্য এখানে জিনিস আছে। মোর তো বেমালা ভাল লাগতে আসলে, কারণ বিগত দিনে যতবার মুই পটুয়াখালী আইছি এত সুন্দর সুন্দর জিনিস মুই আর দেখি নাই। ওরে এখানে দি গানও গাই বেড়া মনে সুখে গান গাইতেছে, আর একটা মাইয়ে টাহা উঠাইতেছিল, মুইও কিন্তু এখানে টাহা দিছি। মনে মনে ভাবলাম বেড়ায় তো পরিবারের লাগে গান গেয়ে টাহা রোজগার করে, কিছুটা হইলেও দেওয়া উচিত। এখানে গোল খাইয়ে ডোলাইয়ে যাওয়ার মতো পদ্ধতি আছে, এই যে বেড়ায় লইয়া আটতে আছে। ভাই মোর আবার ডোলাওয়ার কোনো ইচ্ছা নেই। এখানে চানাচুর মাথায় টুপি দিয়ে চানাচুর বেচে, চানাচুর মোর তো খাইতেই হবে। খাইতে একবারে খারাপ না, তবে জাল বেশি, মুই তো আবার জাল পছন্দ করি না, হে লেগে অত এনজয় করে খাইতেও পারিনি। গলাটা বেমালা হুগাই গেছে, হে লেগে কইলাম ভাই জুস আছে, বেড়ায় মোরে কইলে শরবত আছে। আরে ভাই একই কথা, আগে দেন খাইয়া পরানটা জুড়াই লই। হালকা ঠান্ডা লেবু, বিট লবণ সবকিছু মিলেই জিলেই একবারে ডাইলে লবণ দেওয়ার মতো। তবে বুকটাকে ঠান্ডা হয়ে গেছে, পেটটাও শান্ত, শরীরটাও ঠান্ডা, মনটাও ভালো, খাইয়া তৃপ্তি পাইলাম। আর খাওয়ার পর ডেকুর দেওয়ার তো মন ন্যাচারাল ব্যাপার স্যাপার। ওই হাসি বড় ভালোবাসি, কবে তুমি আইবা মোর ঘরে। ওরে থুক্কু থুক্কু, সতীন নিয়ে ঘর করার মোর কোনো ইচ্ছা নেই। হাসিটা একার সেই রকম জাল ফুচকার মতো। আরে হোনেন, দ্বিতীয় কাশ্মীরি কিন্তু পটুয়াখালী আছে, এই যে দেখতে পাইতেছেন না, এই কিন্তু কাশ্মীরি রোড। ভুল কইছি না সঠিক কইছি হ্যাঁ কইতে পারি না। এই যে দেখেন এই রোডটার মধ্যে কি এমন আছে কাশ্মীরি রোড, হেইডেও মুই কইতে পারি না। আমনে গো বেমালা ধৈর্য মোর যে এই পচা কথাগুলো কেমনে যে হোনেন, ভালো থাকেন।